আজকে ভিডিও স্পেশাল অফার কি থাকছে?
আজকের ভিডিও স্পেশাল অফার থাকছে যে আমাদের এখানে ম্যানুফ্যাকচারিং সেন্টার, এখান থেকে আপনারা শুধুমাত্র হাজার টাকা থেকে ব্যবসা শুরু করতে পারবেন।
হুম, অনলি হাজার টাকা দিয়ে?
একদম হাজার টাকা সেট কেটে পাবে
অনলি হাজার টাকা থেকে ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা
সঠিক জিনিস কিনুন, সঠিক জায়গা থেকে কিনুন, প্রপার সার্ভিস আপনারা পাবেন আর
এবং সঠিক দামে
আচ্ছা আচ্ছা, সেট কেটেও পাবে?
সঠিক দামে পাবেন আপনারা।
সেট কেটেও পাওয়া যাবে।
দু পিস থেকে শুরু করুন, এক পিস, যা পিস আপনারা বান্ডিল যেটা ইচ্ছা নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
যার যেরকম দরকার সে অনুযায়ী সেট কেটে নিতে পারবে।
শ্রীকৃষ্ণ এন্টারপ্রাইজে আপনাদেরকে কিন্তু আসতে হবে। আর ফোনের না ফোন নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে কল করলে আমরা প্রপার গাইড করে দেবো। আমাদের এক্সচেঞ্জ অফারটাও রয়েছে, ঠিক আছে? সেইটা সম্পর্কে আপনার যদি পুরোটা জানতে হয় পুরো ভিডিওটা স্কিপ না করে কিন্তু দেখতে হবে, ঠিক
পুরো ভিডিওটা আমাদের দেখতে হবে।
আচ্ছা।
আছে? সঙ্গে থাকুন।
Hey guys, welcome to new video. Shantipur sari wholesale মার্কেটের ভিডিও আমার চ্যানেলে তোমরা অনেকেই দেখেছো, বাট আজকের ভিডিওটা থাকছে পুরোটাই ইউনিক। আজকে আমি তোমাদেরকে সন্ধান দিতে চলেছি কলকাতার বুকে সবচেয়ে বড় নাইটি ম্যানুফ্যাকচারার অর্থাৎ নাইটি কারখানা। মেয়েদের শাড়ির পর সবচেয়ে চাহিদার পোশাকই হলো এই নাইটি, আর এই নাইটির ডিমান্ড দিন দিন বেড়েই চলেছে। আর যারা ভাবছো যে নাইটির ব্যবসা শুরু করবে, সঠিক সন্ধান খুঁজছো, তাদের জন্য আজকের এই সন্ধানটা একটা পারফেক্ট সন্ধান হতে চলেছে। আজ আমরা ভিজিট করেছিলাম কলকাতার বুকে শ্রীকৃষ্ণ এন্টারপ্রাইজে একটা নাইটি কারখানাতে, যেখানে তোমরা পুরোটাই ম্যানুফ্যাকচারিং দামে নাইটি পাবে। এছাড়াও সেট কেটে মাল তোমরা বাড়িতে বসেই পেয়ে যাবে। তো গাইস, ফাইনালি যারা ভাবছো যে একটা মনের মতো নাইটির বিজনেস শুরু করবে, অল্প পুঁজি নিয়ে একটা বিজনেস শুরু করতে চাইছো, তাদের জন্য আজকের এই সন্ধানটা একটা পারফেক্ট সন্ধান হবে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখবে। ইনাদের পুরোটাই ইউনিক ইউনিক কালেকশন রয়েছে আর পুরোটাই রিজনেবল প্রাইসের মধ্যে।
নমস্কার ম্যাম।
নমস্কার,
নমস্কার, আমার নাম দীপা,
আচ্ছা, তোমার নাম? আচ্ছা, তোমার নাম?
সুদীপা সিংহ।
আচ্ছা আচ্ছা, শপ নেম কী রয়েছে?
শ্রীকৃষ্ণ এন্টারপ্রাইজ।
আচ্ছা, খুব পরিচিত একটা নাম, এর আগেও চ্যানেলে ভিডিও ছিল, তা কেমন রেসপন্স ছিল একটু বলে দেবে?
একদম খুব ভালো রেসপন্স পেয়েছি, আর ভালো রেসপন্স পেয়েছি বলে আজকে ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমাদের আর একটা নতুন ব্রাঞ্চও ওপেন হয়ে গেছে, সেটা হচ্ছে টালিগঞ্জে।
হুম হুম
যে হ্যাঁ, যারা হচ্ছে যেসব সাউথের দিদিরা বা দাদারা টালিগঞ্জ থেকে আসতে অসুবিধা হচ্ছিল, তাদের জন্যই আমাদের টালিগঞ্জে একটা নতুন ব্রাঞ্চ চালু হয়ে গেছে।
টালিগঞ্জে। আচ্ছা, হুম হুম
সেটা আমাদের ফেব্রুয়ারি মাসের এগারো তারিখ থেকে ওপেনিং থাকবে।
হুম আচ্ছা
তো সেই অ্যাড্রেসটাও আজকে এই ভিডিওতে নিচে দিয়ে দেওয়া হবে, শ্রীকৃষ্ণর সাথে, মানে এখন যেটা যেটা আছে তার সাথে ওটারও অ্যাড করা থাকবে।
মেনশন করে দেওয়া হবে। এটা যেমন আছে ওটা থাকবে, কোনো চাপ নেই।
আচ্ছা আচ্ছা, হুম,
যেমন আপনারা আসছেন মাল নিচ্ছেন, কোনো অসুবিধা নেই। ওটা ওই দিকের কাস্টমারদের এদিকটা আসতে অনেকটা সমস্যা হয়, তো সেটা মাথায় রেখেই আর কি ওইটা বানানো।
সে কারণে
নতুন একটা ব্রাঞ্চ ওপেন করা হচ্ছে।
আচ্ছা, শপের অ্যাড্রেসটা কোথায় রয়েছে?
শপের অ্যাড্রেস হচ্ছে Michael Nagar, Sukanta Nagar third sarani, near mother nursing home, Michael Nagar bus stand, আর কলকাতা একশো তেত্রিশ।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
যারা বাসের মাধ্যমে আসবে তারা হচ্ছে মাইকেল নগর বাস স্টপেজে ডাইরেক্ট নামবে, আর যারা ট্রেন মাধ্যমে আসবেন তো তারা বিশরপাড়া কোদেলা স্টেশনে নামবেন, নেমে আপনার অটো ধরে বলবেন মাইকেল নগর যাবো, দিয়ে ফোনের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা গাইড করে দেবো ওয়াকিং
হুম,
কোনো অসুবিধা নেই।
ডিস্টেন্সে। হ্যাঁ,
আচ্ছা, তা মেনলি ম্যানুফ্যাকচারিং কী থাকছে একটু বলে দেবে কাস্টমারদের?
আমাদের মেন ম্যানুফ্যাকচারিং হচ্ছে নাইটি, সাথে পেটিকোট, আর এখন আমরা কুর্তিটা স্টার্ট করেছি।
আচ্ছা,
ঠিক আছে, কুর্তিটা উইদিন ফিফটিন ডেজের মধ্যে আমাদের রেডি হয়ে যাবে।
ওটার একটা আলাদা আপডেট আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, আমাদের নিজস্ব যে চ্যানেল আছে সেই চ্যানেলে আপনারা আপডেটটা পেয়ে যাবেন।
হুম ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিন।
একদম একদম,
আচ্ছা আচ্ছা, তা আজকে স্টার্টিং প্রাইস কি রয়েছে?
আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে একশো পনেরো টাকা থেকে শুরু, যদি এক পিস নেন।
হুম
যদি এবার ছ পিস নেন একশো বারো টাকা।
হুম
এবার বাল্কে যখন ডিল হবে তখন আমরা একটা আলাদা রেট করে দিই,
কারণ আমাদের দর্শক বন্ধুরা জানেন যে আমরা মাল কেটেও দিই, মাল
হুম
সেট কেটে।
বান্ডিলও দিই।
আচ্ছা।
তো এটা ডিপেন্ড করছে কাস্টমার ওয়াইজ। এবার যে কেউ যদি এক পিস নেয় সেক্ষেত্রে এটা একশো পনেরো টাকা থেকে শুরু, কেউ যদি বান্ডিল নেয় সেটা এক, এক বান্ডিল নিলে একশো বারো টাকা, আর যদি কেউ তিন বান্ডিল একসাথে নেয়, প্রত্যেকটা বান্ডিলে ছ পিস করে থাকবে, সেক্ষেত্রে একশো দশ টাকা।
হুম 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 আচ্ছা,
আর তার ছাড়া যদি আরও বালকে কেউ নেয় এক বেল দু বেল, সেটার জন্য কন্ট্যাক্ট করে নিতে হবে, আমরা সমস্তটা বলে দেবো,
কোনো অসুবিধা নেই।
না না না, আর আমাদের পিওর কটন রাখা হয়,
কোনো অসুবিধা নেই।
আচ্ছা, পিওর কটন। আর কি কি ব্র্যান্ডের সাথে কাজ চলছে একটু বলে দেবে?
একদম পিওর কটনের উপরে। আমাদের সব রকম ব্র্যান্ডের সাথে কাজ হচ্ছে, যেমন আপনার জয়সওয়াল, রামকৃষ্ণ, ডিসিএম, মহাবীর, গিরিজা, গিরিরাজ, তারপরে মহালক্ষ্মী,
আচ্ছা। হুম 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 আচ্ছা, মানে সব প্রত্যেকটা।
আমাদের সব রকম brand আমরা, brand non brand আমরা সবকিছু নিয়ে কাজ করি, কারণ প্রত্যেকটা কাস্টমারকে তাদের দাম অনুযায়ী মালটা দিতে হয়।
সব brand, total brand, Padmavati, Bhatiani, Aarti সব আছে।
এবার অনেকে কম দামি চায়, অনেকে মিডিয়াম চায়, অনেকে বেশি দামি চায়, তো ডিপেন্ড করছে কাস্টমার অনুযায়ী আমাদের সব রকম আমরা রাখছি।
আচ্ছা, আর যেসব কাস্টমাররা বা যেসব মহিলারা ভাবছে যে নতুন একটা ব্যবসা স্টার্ট করব, তাদের জন্য কি ইনফরমেশন থাকবে?
একদম
তাদের জন্য সেট কেটে প্রোডাক্ট দেওয়া হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় হচ্ছে সে মাত্র হাজার টাকা ইনভেস্ট করে নিজের ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা।
সামনে পয়লা বৈশাখ আসছে, এখনই একটা সুবর্ণ সুযোগ নাইটির বিজনেস চালু করার জন্য।
হুম আচ্ছা।
তো মিনিমাম হাজার টাকা ইনভেস্ট করে সে কিন্তু তার ব্যবসাটাকে চালু করতে পারবে।
হুম স্টার্ট করতে পারে।
স্টার্ট করতে পারবে।
আচ্ছা, এটা সব থেকে বড় অফার।
একদম।
আমাদের এখানে কি বলুন তো, একটা সবচেয়ে বড় সাপোর্ট যেটা, মহিলারা অনেক জায়গায় যেতে হেজিটেট করে যে না কেমন হবে কি না।
হুম
আমাদের এখানে এটা আমাদের প্রাপ্য যে আমাদের প্রত্যেকটা কাস্টমার, আমাদের মহিলা কাস্টমার বেশিরভাগ এখানে এসে তারা কমফোর্টেবলি মাল চয়েস করতে পারে, এরকম না যে তারা এলো আর আমরা তাদেরকে একটা জাস্ট দিয়ে দিলাম, এরকম কোনো ব্যাপার নেই। প্লাস প্রপার সার্ভিসটা আমরা দিই, প্রপার সাপোর্ট করি, কোনটা কত দামে পর্যন্ত বিক্রি করবে সেটা পর্যন্ত বলে দেওয়া হয়। তো সেটা নিয়ে হ্যাঁ একদম যেরকম আর কি জিনিসটা দরকার সেটার ক্ষেত্রে আমরা সবসময় আছি।
আচ্ছা, মানে একটা ব্যবসার ক্ষেত্রে সব ধরনের গাইডেন্স থাকছে।
আর কোনো সমস্যা হলে ফোন নাম্বার তো রয়েছে, এরকম কোনো ব্যাপার নেই। আপনাদের টাইমিং দেওয়া রয়েছে আমাদের দশটা থেকে রাত্রি নটা অবধি, আপনারা কল করলে যা কিছু প্রশ্ন আপনাদের থাকবে যারা নতুন ব্যবসায়ী, তো সেক্ষেত্রে আমরা সবসময় রয়েছি। আর যারা পুরনো তারা তো জানেনই যে আমরা সবসময় সার্ভিসটা দিচ্ছি।
আচ্ছা, কোনো অসুবিধা নেই। আচ্ছা, তা বেশি কথা না বাড়িয়ে যে প্রথম কালেকশনে চলে যাবো। প্রথম কালেকশন কি রয়েছে?
একদম।
এটা হচ্ছে ব্রাশো,
প্রথমে একদম কম রেঞ্জ, যেটা আমি প্রথমে স্টার্টিং রেঞ্জটা বললাম সেটা হচ্ছে এটা।
ব্রাশো
এটাও একটা জিনিস, এই ব্রাশও বা জল ছাপা যাই বলেন না কেন, এটা কিন্তু সবাই রাখে না, এটাও আমাদের কাছেই আপনি পাবেন,
আচ্ছা।
সারা বছর কম বেশি নাইটি, শীত গ্রীষ্ম বর্ষা সব রকম নাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন,
ঠিক আছে।
আচ্ছা।
একমাত্র শ্রীকৃষ্ণতে পাবেন, ঠিক আছে।
আমাদের কাছে নাইটির স্টক আউট বলে কিছু হয় না।
দেখুন
অনেকেই বলে স্টক আউট হয়ে গেছে, স্টক
আপনারা হয়তো এই ঘরটা দেখেছেন,
হুম।
আউট হয়ে গেছে, আমাদের স্টক আউট হয় না, কম বেশি থাকে, কিন্তু আপনি মাল সবসময় পাবেন। এটা একটা মানে ভীষণ জরুরি জিনিস।
বড় ব্যাপার।
আচ্ছা।
দেখুন এটা স্টার্টিং রেঞ্জ আমি দেখাচ্ছি, এটা ব্রাশও আছে, ঠিক আছে, জল ছাপা। এর ছটা কালার হয়, ছটা কালার আমি দেখাচ্ছি না, আমি তিনটে কালার দেখিয়ে দিচ্ছি, ছখানা
হুম।
দেখুন এটা হচ্ছে হাত কাটা আছে, ঠিক আছে, এর ভেতরে হাতা দেওয়া রয়েছে।
করে কালার।
সামনে গরম আসছে বলে হাতা কাটাও দেখালাম, আগেটা হাতা লাগানো ছিল
আচ্ছা। আচ্ছা।
অনেকে বলে এটা গরমের প্রোডাক্ট, কিন্তু
হুম।
অ্যাকচুয়াল না,
আমাদের ওরকম কোনো ব্যাপার নেই, আমাদের এটা সারা বছর চলে, আর আমরা সারা বছর আপনি এগুলো পাবেন আমাদের কাছে। এটারই রেট আমি বলছিলাম, এটা কিন্তু স্টার্টিং একশো দশ টাকা থেকে বান্ডিল, ঠিক আছে, মেনশন করে দিচ্ছি বান্ডিল। আচ্ছা, এটা হচ্ছে নেক্সট প্রোডাক্ট, এটা হচ্ছে অ্যালান কাটের মধ্যে আছে, ঠিক আছে,
অ্যালান কাটের মধ্যে।
অ্যালান কাটের মধ্যে
অ্যালান কাটের মধ্যে আছে, লাইট প্রিন্ট দেখুন,
পিঙ্কের মধ্যে সোভার প্রিন্টটা কিন্তু
ঠিক আছে। প্রত্যেকটা মালের রেট আলাদা আলাদা, এটা ওয়ান সিক্সটির রেট আছে, ঠিক আছে। আর যদি ব্র্যান্ড আপনি দেখতে চান, এখানে দেখুন দেওয়া রয়েছে সব, সব কটা দেখুন, সাইডে কিছুটা থাকে কিছুটা পাশে থাকে, অসুবিধা নেই, একটু দেখে নেবেন।
আচ্ছা।
দেখুন এটা অ্যালান কাট ওয়ান সিক্সটির মধ্যে আছে। আমি ওরকমভাবে পার্টিকুলারলি সাজাইনি, আমি যেমন যে রেটটা আসছে আমি কিন্তু বলছি।
আমাদের এমনি আমাদের একশো দশ টাকার পর আপনি একশো আঠেরো টাকা সেট পাবেন।
হুম।
যদি একশো আঠেরো টাকা নেন, সেট কেটে নিলে সেটা একশো পঁচিশ টাকা হয়ে যায়। একশো পঁচিশ, একশো পঁয়ত্রিশ, তিরিশ, আমাদের মার্কেটের উপর ভ্যারি করে কোয়ালিটি আপনার রেটটা ফাইনাল করা হয়, ঠিক
হুম,
আচ্ছা।
আছে। তবে সব পিওর কটন পাবেন।
দেখুন
কাস্টমার যে কোনো জিনিস কাস্টমার যখন ব্যবহার করবে সে আরামে রেগুলারলি ইউজ করতে পারবে। আমাদের একশো পঁয়ত্রিশ টাকা নাইটি সে একটা কাস্টমার আরামে দু বছর ইউজ করবে, তার কোনো মধ্যে কোনো প্রবলেম হবে না।
আচ্ছা।
এইরকম আমরা একটা মানে
আর কালার গ্যারান্টি কি থাকছে?
একদম,
একদম কালার সবের গ্যারেন্টি থাকে।
আচ্ছা।
ব্রাশোতে একটা কষ ওঠে, যারা ব্যবসা করে তারা জানে,
হুম।
হ্যাঁ,
কিন্তু ওটা কোনো কালার যায় না। আর এমনি নাইটির হচ্ছে সব কটার আমাদের কিন্তু কালার গ্যারেন্টি থাকে, কালার যাওয়ার ব্যাপার থাকে না।
আচ্ছা।
এটা হাত কাটা আছে, গোল গলা, প্রত্যেকটা chest forty eight to fifty আপনি পাবেন। হাইট নর্মাল যেটা পঞ্চান্ন ছাপ্পান্ন, ষাট ইঞ্চির হলে সেটা আলাদা। দেখুন এগুলো ওয়ান থার্টি ফাইভ করে আছে, One thirty five.
One thirty five. আচ্ছা। আর প্রত্যেকটাই তো সেট ওয়াইজ নিতে হচ্ছে, যেহেতু হোলসেলে ডিল হচ্ছে।
এবার দেখুন আমি কি বললাম, দু রকম ভাবেই হয়, কারণ সবার অতটা পুঁজি থাকে না।
না না, সেট কেটেও নেওয়া যাবে তো,
যারা মহিলারা তারা কম টাকা দিয়ে ব্যবসা শুরু করতে চায়, এবার তারা যদি একটা মালেরই চারটে কালার করে নেয় তারা বিক্রি নাও করতে পারে, সেক্ষেত্রে তারা দুটো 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 করেও নিতে পারে, কোনো অসুবিধা নেই। আর যারা সেট চায় আমরা সেট প্রোভাইড করে দেবো, কোনো অসুবিধা নেই। এটাও হাত কাটার মধ্যে আছে, কারণ সামনেই গরম আসতে চলেছে, আর আমাদের এখানকার গরম তো খুব বিখ্যাত, তাই আগে থেকে দেখিয়ে দিচ্ছি।
<laughs> আচ্ছা।
দেখুন এগুলো সব one twenty five one thirty five রেঞ্জের মধ্যে রয়েছে,
আচ্ছা।
সব প্রিন্ট দেখিয়ে যাচ্ছে।
ঠিক আছে। আমি পরপর দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এর ভেতরে হাতাটা দেখিয়ে দিই একবার।
হুম,
এই যে দেখে নিন, হাতা কিন্তু হাতা কাটার ভেতরে হাতা দেওয়া রয়েছে, ঠিক আছে?
যেগুলো হাতা কাটা থাকবে সেগুলো ভেতরে হাতা দেওয়া থাকবে।
আচ্ছা।
কাপড় দেখুন কতটা নরম হলে এইভাবে রাখা যায়। এরপরে আর কিভাবে বলবো, বাকিটা দেখতে হলে আসতে হবে।
এবারে হ্যাঁ, শ্রীকৃষ্ণতে এসে ভিজিট করুন, দেখুন, দেখে কেনাকাটা করুন। এটা আমাদের আগে যেখানে আমাদের দোকানে বেচা কেনা হয় সেই ঘরটা এটা না, সেটাও আপনি, এটা
হুম, এটা হচ্ছে গোডাউন ঘর তো
এটা গোডাউন ঘর থেকে
গোডাউন ঘর রয়েছে।
দেখলাম তো, মালটাল এখানে তো থান রয়েছে কত, এদিকে তো সব থান।
ভিডিওটা হচ্ছে,
এখানে যে সব থান পুরো ভর্তি করা রয়েছে দেখতেই পাচ্ছেন, ডিসিএম আছে,
এটা সবটাই আপনাদের আশীর্বাদ।
হ্যাঁ।
মহাবীর, আপনার কি বলে জয়সওয়াল, সব ভর্তি রয়েছে কিন্তু থান, কিন্তু
আচ্ছা।
আরো স্টক রেডি হচ্ছে আপনাদের জন্য।
কম দামি দামি সব।
এগুলো সব ওয়ান থার্টি ফাইভ আছে, one thirty five, one thirty ফাইভের মধ্যে, one twenty five, one thirty five এরকম।
One thirty five.
টোয়েন্টি ফাইভও আছে ওটাতে,
আচ্ছা, এটা হচ্ছে আমাদের মহাবীরের কাপড়, ঠিক আছে?
দেখতেই পাচ্ছ।
ব্র্যান্ড যদি কেউ দেখতে চাও তাহলে এই যে একটু ফোকাস করে নাও, এটা মহাবীরের কাপড় আছে, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
মহাবীরের রেট আমাদের কাছে যদি লুজ নাও, লুজ মানে এক দু পিস, সেক্ষেত্রে একশো নব্বই টাকা পড়বে।
একশো নব্বই।
হ্যাঁ, আর যদি মহাবীরের সেট নাও, মানে ধরো একটার মধ্যে পাঁচটা কালারও থাকে, একটার মধ্যে ছটা থাকে, চারটে থাকে, ওয়ান সেভেন নাইন
মেলানো থাকে
আচ্ছা।
রেট পড়বে। মানে পার পিসে আপনাদের কতটা রেট কমে যাচ্ছে আপনারা কিন্তু একদম একদম একদম
যত বাল্কেতে ডিল করবে তত দামটা কমে যাবে, ডিসকাউন্ট হতে থাকবে।
একদম।
একদম। আচ্ছা, হ্যাঁ,
যেহেতু এটা হোলসেলের ঘর, এখানে তো হোলসেলেই ডিল করতে হচ্ছে।
হ্যাঁ একদম।
আমাদের এখানে কোনো এরকম, ওই জন্যই আমরা বলছি যে আমাদের কাছে
এবার দেখুন সাধারণই ব্যাপার, মানে যেটা বিজনেস করতে গেলে এক পিসের সাথে তো আর আপনি একশো পিসের দাম মেলাতে পারবেন না,
অবশ্যই, আর এক পিস নিয়ে বিজনেস স্টার্ট করাও যায় না।
না।
সম্ভব না,
কিন্তু যেহেতু আমাদের মহিলারা যাতে সবাই এগিয়ে চলতে পারে সেই চিন্তা করে আমরা হাজার টাকার করে প্রোডাক্ট দিই।
আমরা কাউকে ফেরাই না, সমস্ত রকম বাজেট ওয়াইজ আমরা তাদের মানে প্যাকেজটা রেডি করে দিই। সবাই এসে, কিছু কিছু দিদিরা তো এরকমভাবে এসে বলে আমার পাঁচ হাজার টাকা বাজেট, আমি নতুন ব্যবসা শুরু করতে চাই, আমাকে রেডি করে দাও।
হুম। হুম। কোন
তো তার কি কি কোন কতটা কি নেবে, কিভাবে নেবে, কোনটা নিলে ভালো হবে, কোন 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 রেঞ্জের মালটা দেবার, তার জায়গা বিশেষে আমি আগে জেনে নিই যে কোন জায়গা থেকে এসেছেন, সেই হিসাবে আমরা পাঁচ হাজার টাকার মধ্যে কিন্তু সব কিছু দিয়ে দিই।
কোন জায়গায় কোন মালটা চলবে। হুম।
ইভেন এই ফেসিলিটিও আছে যে এই মালটা আমি যেটা দিলাম, এবার এরপরে ধরুন দু চার পিস এরকম হয় যে নিচ্ছে না, ওই এরিয়া ওয়াইজ ওই মালটা চলছে না, সেটা চেঞ্জ করে তার যেটা চলছে সে কিন্তু সেটা নিতে পারে, একদম, ঠিক আছে।
হুম। আচ্ছা, মানে এক্সচেঞ্জ অফারটাও থাকছে।
আচ্ছা, এটা হচ্ছে একটা ডিজাইন মাল আছে, গোল গলা পাইপিং,
আচ্ছা।
ঠিক আছে।
আচ্ছা।
এটা হচ্ছে ওখানে বেকি লেস লাগানো রয়েছে, ঠিক আছে। যেহেতু এখন শীতকাল চলছে তাই জন্য কটসুলও একটু দেখিয়ে দিচ্ছি যাতে সারা বছর আপনারা দেখতে পারেন, মানে নেওয়া নেওয়ার জন্য।
হুম।
এটা হচ্ছে ফুল হাতা, ফুল হাতা।
এটা হচ্ছে কটসুলের পাইপিং দেওয়া ফুল হাতা এলান, ঠিক আছে।
আচ্ছা।
এবারে তো ঠান্ডাটা অনেক দিন ধরেই চলছে,
হ্যাঁ।
বাবা বিভৎস ঠান্ডা।
তাই ঠান্ডা নাইটি তো মানে কাটছেও এমনিতে।
আচ্ছা।
দেখুন
এটা একটা এলান আছে দেখুন।
ফুল হাতার মধ্যে করসুলের, এর মধ্যে বেকি লেসের,
আচ্ছা, এটা
আচ্ছা।
ঠিক আছে,
এখানে দেখো বেকি লেস লাগানো, এটা পাইপিং না কিন্তু, এটা ভালো করে দেখতে হবে।
হুম।
ফোকাস করে নাও।
ডিজাইনের নাইটি প্রচুর পেয়ে যাবে, নিত্য নতুন টাইপের পাবে, তো তার জন্য শ্রীকৃষ্ণতে এসে ভিজিট করতে হবে
হুম।
সবকিছুর রেট আছে up to two হান্ড্রেড থেকে টু ফিফটি, ঠিক
একদম।
আচ্ছা
আছে, উইদিন এর মধ্যে পেয়ে যাবেন।
আপ ডাউন হচ্ছে, ঠিক আছে।
এবার বাকিটা, হ্যাঁ
এটা যেমন কাপড় হচ্ছে মাজিসার কাপড় আছে, ঠিক আছে। এইটা যেমন তোমার রাহুলের কাপড় আছে, এরকম করে আমাদের কিন্তু বিভিন্ন কোম্পানির কাপড় রয়েছে।
আচ্ছা,
এটা দেখো, এটা কিন্তু সাইড পকেট। হ্যাঁ একদম।
সাইড পকেটের মধ্যে থাকছে।
হ্যাঁ, সাইড পকেট আছে, ফোন রাখতে পারবে, যেটা খুব দরকার আজকালকার দিনে।
আচ্ছা,
আর প্রিন্টটাও দেখতে পাচ্ছ আপ অ্যান্ড ডাউন একটা দামানের মধ্যে,
এটাও ডিজাইনিং আলাদা আছে, এর হাতায় পাইপিং রয়েছে, গলায়ও পাইপিং রয়েছে
ঠিক আছে।
কত সুন্দর ডিজাইনের মধ্যে করা আছে।
একদম।
এটা বটল গ্রিনের মধ্যে রয়েছে,
মানে আমরা ডিজাইনে অনেক আপডেশন, একদম একদম, হ্যাঁ না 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 না, মাল পড়ে থাকার তো ব্যাপার নেই।
আর নাইটির ব্যবসা হচ্ছে রেগুলার ওয়ারের জিনিস, সেটা তো বিক্রি হবে, মাল পড়ে থাকবে না, তারা নির্দ্বিধায় নির্ভয়ে নিয়ে ব্যবসা করতে।
আমি তো বললাম যে যে মালটা আপনার চলছে না সেটা ক্ষেত্রে আপনি আমাদের বললে যে না দিদি এটা চলছে না, আমরা কিন্তু সেটা এক্সচেঞ্জ করে যেটা চলছে আমরা দিয়ে দিই।
হুম
তো আমার ঘরেও জিনিসটা থাকছে না, তার কাছেও জিনিসটা পড়ে থাকছে না, এরকম কোনো ব্যাপার নেই যে একবার নিয়ে গেছেন মানে ওই মাল আমি আর নেবো না, ওরকম কিন্তু কোনো ব্যাপার নেই।
হুম,
আমার প্রোডাকশানের মাল আমি নিয়ে নেবো, কোনো অসুবিধা নেই। এই যে এটা আর একটা ডিজাইন আছে, এগুলোতে সব হাতায় কিন্তু পাইপিং দেওয়া রয়েছে, তিনটা করে বাটন,
এটা রেড কালারের অ্যালানের মধ্যে রয়েছে। এটা হচ্ছে ফুল হাতা অ্যালান রয়েছে কটনের, ঠিক আছে।
ফুলাতা।
ফুল হাতা, শীতকাল চলছে তো তাই জন্য।
আচ্ছা,
দেখো গলাতেও পাইপিং রয়েছে এবং পকেটেও পাইপিং রয়েছে আর হাতাতেও পাইপিং দেওয়া রয়েছে,
এই যে,
হুম
ঠিক আছে।
ঠিক আছে। একটা মেরুন কালারের মধ্যে। এবং এইটুকানি বলতে পারি পুরো কাপড় অনুযায়ী আমাদের মার্কেটের অনুযায়ী একদম রিজনেবল দামে কিন্তু আপনি নাইটি পেয়ে যাবেন। কোয়ালিটি দেখতে হবে।
প্লাস বাল্ক বাল্ক হলে আপনার আবার রেটটা চেঞ্জ হয়ে যাচ্ছে, তো আপনার ব্যবসা করতে কোনো সমস্যা হবে না,
হ্যাঁ, তবে হ্যাঁ, এটাও একটা কথা যে আপনারা আশি নব্বই টাকার কোনো প্রোডাক্ট আমাদের কাছে চাইবেন না, কারণ আমরা রাখিই না।
পাবেন না, কোনোদিনই পাবেন না। আমরা ষাট টাকা সত্তর টাকার নাইটিও রাখি না কাস্টমার টানার জন্য, কারণ সত্যি কথা বলতে ওই নাইটি পরার মতো না, ওই জাস্ট কাস্টমার
হুম,
একটা নাইটি কিনে
পাওয়ার জন্য বা ওনার জন্য ওই জাস্ট ভিউজ বাড়ানোর জন্য আমাদের পক্ষে সম্ভব না ওই রেটের মাল রাখা, কারণ ওই মাল পরা যায় না।
আমরা ওইসব করি না।
যে নাইটি আমরা ব্যক্তিগতভাবে প্রত্যেকটা মেয়ে বাড়িতে নাইটি পরে, যে মেয়েরা ওই নাইটি পরতে পারে ওরকমভাবে ওই জিনিস দেওয়াই যায় না, আমরা নিজেরা পারবো না, তাই আমরা ওই জিনিস রাখি না। এটা হচ্ছে ষাট ইঞ্চি, হ্যাঁ
ঠিক পাইপিনের মধ্যে রয়েছে, ষাট ইঞ্চি পাইপিং, কতটা লেন্থ একদম স্ট্যান্ডার্ড লেন্থ হবে। ষাট ইঞ্চির যেগুলো সেগুলো একদম বড়, যেমন ষাট ইঞ্চির লেন্থের হয় সেরকমই হবে। এবং চশ হ্যাঁ,
এটা টু টেন আছে রেট, দুশো দশ।
আচ্ছা
আর আমাদের সব চেস্ট যেগুলো হবে সেগুলো মিনিমাম আমাদের ফিফটি আপ পাবে।
সবকটা রেট কিন্তু বলা হয়নি, তো সেটা নিয়ে ভয় পাবেন না। আপনাদের যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট করে যদি আমাদের পাঠিয়ে দেন, আমরা কিন্তু দাম বলে দেবো, কোনো চাপ নেই।
আর ভিডিও কলের মাধ্যমে যদি আপনাকে নিতে হয়, অনলাইন মাধ্যমে মিনিমাম তিন হাজার টাকার কেনাকাটা করতে হবে first time, minimum হ্যাঁ তিন হাজার টাকা।
আচ্ছা, first time only তিন হাজার টাকা।
বাইরে কুরিয়ারে যদি মাল যায় থ্রি থাউজেন্ড, এসে হাজার টাকার মালও নিতে পারেন।
আর দোকানে এসে নিলে হাজার টাকা।
এটাও একটা ষাট ইঞ্চির মাল আছে, দেখুন হাইটটা আপনি দেখেই বুঝতে পারবেন
দেখুন কত সোভার প্রিন্ট, দেখুন
কতটা চওড়া, সেটাও দেখুন। আর নাইটির কাপড় দেখে, নাইটির মানে কাপড়ের জেল্লা দেখেই বোঝা যায় যে এটা কতটা ভালো।
কাপড়ের কোয়ালিটিটা কীরকম আর কীরকম হতে পারে দেখুন।
ব্ল্যাকের মধ্যে থাকছে,
এটা আরতির কাপড় আছে, এটা ব্লু।
না এটা ব্ল্যাক, এটা একদম ব্ল্যাক না, এটা হচ্ছে একদম নেভি ব্লু।
আচ্ছা, নেভি ব্লুর মধ্যে থাকছে।
কত সোভার প্রিন্ট দেখুন।
আর সব দেখুন আমাদের কাপড়ে কিন্তু মার খুব কম, যদি দরকার পড়ে তবেই, তা নাহলে না।
এটা হচ্ছে সিক্স,
এটা এটা কিন্তু ষাট ইঞ্চির মাল আছে।
এটা ষাট ইঞ্চির অ্যালান।
হুম,
দেখুন
আচ্ছা।
একদম নিত্য নতুন প্রিন্ট পাবেন, কালার বিভিন্ন ভেরিয়েন্ট পাবেন। তো এসে একবার করে ভিজিট করুন, দেখুন, তারপরে আপনি যাচাই করে কেনাকাটা করুন।
দেখুন এটা হচ্ছে মোমবাটিক, খুব ফেমাস একটা ব্র্যান্ড, ব্র্যান্ড বলবো না, বহু পুরনো একটা প্রিন্ট যেটার ডিমান্ড কখনো শেষ হয় না।
এটা হচ্ছে মাল্টিবাটিক, আর তার সাথে আবার কালারটা একদম আনকমন কালার, সারা জীবন চলে।
এটা হচ্ছে সেটা মোমবাটিক।
আচ্ছা
মোমবাটিকের অ্যালান, আপনি অ্যালানের আমাদের চেস্টও দেখতে পারেন, দেখুন মানে ভারী মানুষদেরও ভালোভাবে হয়ে যাবে।
ওটা একটা একদম আনকমন কালার দেখলেন, সাথে এটা, এটা কমন কালার, বাট এটা অনেকেই পছন্দ করে।
এটা কমন কালার, কিন্তু যারা পুরনো ব্যক্তি তাদের আবার এইটাই পছন্দ, ঠিক আছে? দুটো দুটো করে আমি কালার দেখিয়ে দিচ্ছি। মোমবাটিকেরও কিন্তু ছটা করে কালার হয়। হ্যাঁ, এই যে
আচ্ছা আচ্ছা, পেটিকোট
দেখুন এটা হচ্ছে আমাদের বিমলের সায়া
দেখুন পেটিকোট,
থাকছে।
পেটিকোট,
আমাদের নিজস্ব প্রোডাকশনের মাল।
কতটা চওড়া দেখতে পাচ্ছেন, একটা হেলদি পার্সনও আরামে ইজি মানে একদম হয়ে যাবে।
আমি প্রত্যেকটা কালার একটা একটা করে জাস্ট দেখিয়ে দিচ্ছি।
একটু দেখিয়ে দিচ্ছি, কিন্তু বিমলের কাপড়, আমাদের কোনো কম দামের কিছু না, ঠিক আছে?
দেখুন
এটা বিমলেরই কাপড় আমাদের কাটানো হয় সেই অনুযায়ী, মানে এত ভেরিয়েন্ট আমরা রাখতে পারবো না, অসুবিধা হয়ে যায়।
কাস্টমারদের যে যে কালার লাগবে সেই সেই কালার বলে দিলে আমরা কিন্তু সেই মালগুলো রেডি করে দিই, কোনো অসুবিধা নেই। কিন্তু একদম একদম কম রেঞ্জের সায়াটা আমাদের কাছে এখন নেই অ্যাভেলেবেল। আমরা এই এই ব্র্যান্ডটা নিয়ে আর কি কন্টিনিউ করছি। পরে কাস্টমার ডিমান্ড হলে পরে হতেও পারে, সেটা কোনো ব্যাপার না। কালারগুলো আপনাকে
আপাতত শুধু বিমলের মানে ভালো কাপড়টারই কাজ করা হচ্ছে, ঠিক আছে?
দেখুন,
আবার চলুন মাঝখানে কিছু নাইটি দেখে নেওয়া যাক। এটা হচ্ছে অ্যালান, এটা কম দামের অ্যালান,
দেখুন এটা ওয়ান থার্টির অ্যালান আছে।
এটাও একটা অ্যালান,
প্রত্যেকটা প্রিন্ট দেখুন, কালার দেখুন, দাম বিভিন্ন রকম আছে, কারণ মাল সেইভাবে আর কি রাখা নেই।
আচ্ছা।
অ্যালান আছে এটা, এটা মহাবীরের অ্যালান আছে, ঠিক আছে?
এটা মহাবীরের প্যানেলের মধ্যে,
আচ্ছা
মহাবীরেরও পাঁচটা ছটা করে কালার থেকেই যায়। এটা হচ্ছে মহাবীরের গোলগলা,
এও মহাবীর, গোলগলা হাতা কাটা। এর সাথে আজকে আমরা যেটা গরমের জন্য দেখাইনি, টেপ কাটিং। টেপ কাটিংটা আপনার গরমে চলে বা
আচ্ছা,
টেপ কাটিং আর ফিতে বাঁধা, এই দুটো কিন্তু এইটায় নেই, কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, অসুবিধা নেই।
অনেকে পদ্মকুচি বলে, হ্যাঁ, কিন্তু আপনি পেয়ে যাবেন। এটাও আপনার মহাবীরের, কত সোবার প্রিন্ট,
দেখুন প্রিন্ট দেখুন, মানে প্রত্যেকটা প্রিন্ট দেখুন। আর বাকিটা আরো আছে, অনেক প্রিন্ট আছে, অনেক মাল আছে, আসতে আসতে হবে, এসে দেখতে
আপনি দেখতেই পাচ্ছেন স্টক পেছনে ভর্তি করা। এসে
তাও তো এটা
হবে।
একটু দেখে নিন।
গোডাউন ঘরে ভিডিও হচ্ছে, ওখানে তো
হ্যাঁ, ওই জন্য ওখানে
আচ্ছা এটা জয়সওয়াল
অনেক স্টক রয়েছে।
কাস্টমার রয়েছে, বারবার অসুবিধা হয়ে যাচ্ছে, তাই জন্য
আছে, হ্যাঁ এটা মহাবীরের জয়সওয়াল আছে, জয়সওয়াল আছে।
আচ্ছা, এটা যশ জয়সওয়াল আছে। আচ্ছা।
কাস্টমার এসে গেছে ওখানে, তাই জন্য অসুবিধা হয়ে যায়, কাস্টমারেরও লেট হয়ে যায়, তাই আমরা এই ঘরে চলে এসেছি আজকে ভিডিও করার জন্য।
প্লাস আপনাদেরকে স্টকটাও দেখিয়ে দেওয়াটা একটা উদ্দেশ্য, তাতে আপনাদেরও সুবিধা হবে।
হুম
আপনাদের আশীর্বাদে আমাদের দোকান বাদে এখন আমরা একটা গোডাউনই বলতে পারেন,
এগুলো ফিগার প্রিন্টের মধ্যে আছে, পিওর কটনের ফিগার প্রিন্ট,
হুম
সেটাকে কন্টিনিউ করছি। প্লাস টালিগঞ্জে আমাদের একটা শপ ওপেন হচ্ছে, তো সবটাই আপনাদের সাপোর্ট ছাড়া অসম্ভব, তাই এইভাবে সাপোর্ট করতে থাকুন।
কোঠারি। এটা
এটা কোঠারির কাপড় আছে,
প্রিন্ট দেখেছেন কত সুন্দর সোফার প্রিন্ট আপনার, এটা ফিগার প্রিন্টের মধ্যে রয়েছে কিন্তু,
আচ্ছা,
কত নরম কাপড় দেখুন
রাজবাড়ি ফিগার প্রিন্ট।
সফটের মধ্যে একদম।
একদম।
দেখুন এটা হচ্ছে মোমবাটিকের গোল গলা, হাতা লাগানো, হাতা লাগানো আছে। এরও ছটা কালার হয়, এবার যখন যেরকম কালার আসে সেই অনুযায়ী এগুলো হয়।
হ্যাঁ, হুম,
এটা একটা, ওটা একটা রেডের মধ্যে ছিল, এটা একটা হচ্ছে গ্রিন।
এটা রেড ছিল, এটা গ্রিন, ঠিক আছে। তারপরে আমাদের এই রাসমণি, রানী রাসমণি, কখনো নাইটি পরেছি কিনা জানি না, কিন্তু নাইটি আছে।
এরপর হচ্ছে রাসমণি, দেখুন এখানে রাসমণি আছে, ঠিক আছে।
আচ্ছা।
এটা হচ্ছে চৌকো গলা, কুচি হাতা আছে, এর গোল গলাও হয়।
আমরা নিচে কুচিটা কিন্তু বানাই না, কারণ আমাদের চলে না।
আবার ডিজাইনটা রিটেল মানে কাস্টমারদের দিদিদেরই বক্তব্য যে নিচে কুচি থাকলে ছিঁড়ে যায় হাঁটা চলা করতে করতে, তাই হাতা গলায় আপনি পেয়ে যাবেন।
খুব, হ্যাঁ, আমরা নিচে কুচিটা বানাই না, হাতায় আর গলায় আছে কুচি। এটা ইনস্টাগ্রামের কাপড় আছে, এখন ইনস্টাগ্রামও খুব বিখ্যাত।
এটা হচ্ছে মহাবীরের কাপড় আছে আমার হাতেরটা, এটা হচ্ছে
আচ্ছা।
লাইট কালারের মধ্যে, লাইট কালেকশন, মোমবাতি না মাদার কাট।
মহাবীরের মোমবাটিক, ঠিক আছে, এই সরি মাদার কাট।
এটার কালার আছে, এটা পিঙ্ক, এটা ইয়েলো।
এটা দেখুন একটা মাস্টার্ড কালার, একটা মাস্টার্ড ইয়েলো মধ্যে।
হুম, সামনে বোতাম দেওয়া, এই যে গোল গলা মাদার কাট, ঠিক আছে।
এটা হচ্ছে কাফতান।
অনেক রকম রেটের মাল আছে।
সব রকম রেঞ্জের পেয়ে যাবেন, সব আইটেম সব রকম রেঞ্জের পাবেন। তার জন্য এসে ভিজিট করতে হবে, একটা ভিডিওর মাধ্যমে সম্ভব না এত কিছু দেখানো, তো তাই জন্য আমরা জাস্ট দুটো করে টাইপ একটু হালকা হালকা দেখিয়ে দিচ্ছি, সাথে ডিজাইন মালও প্রচুর পাবেন, কিন্তু এসে একবার ভিজিট করুন।
হুম,
সব যদি দেখাতে ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে, যেটা কেউ দেখবে না, তাই জন্য পুরো ভিডিওটা একটু দেখার জন্য, টাইপগুলো দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে।
এটা জাস্ট একটা আপডেট, আমরা আছি আর আমাদের সমস্ত ডিজাইনও আমাদের সাথে রয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কাফতান, এটা জয়সওয়ালের কাপড় আছে,
তো আপনাদের যা যেটা যখন দরকার একবার জাস্ট কল করে নেবেন, বাকি আমরা সমস্তটা গাইড করে দেবো। এটাও কাফতান আছে,
এটা মহাবীর আছে, আগে একটা জয়সওয়াল ছিল, ঠিক আছে।
প্রত্যেকটা ইউনিক ইউনিক কালার আছে।
আবার যখন কম দামের কাপড় থাকে আমাদের একশো সত্তর টাকারও কাফতান থাকে, যখন রেঞ্জ
আচ্ছা।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
মার্কেট অনুযায়ী আমাদের রেঞ্জটা থাকে।
যেটা গরমকালে বেশি চলে, কারণ ওই সময় একটু হালকা কাপড় সবাই চায় গরমের জন্য।
দেখুন এটাও মহাবীরের, এটা হচ্ছে দেখুন জয়সওয়াল,
জয়সওয়াল
জয়সওয়ালের মধ্যে হোয়াইটের মধ্যে আপনার
কালার ওয়াইজ এটা পাইপিংটা কিন্তু করা রয়েছে, দেখুন
ম্যাচিং করে কালার করা পুরো।
আচ্ছা।
খুব খুবই সুন্দর লাগছে।
যারা হোয়াইট পছন্দ করেন তাদের জন্য বলছি যে তারা দেরি না করে তাড়াতাড়ি নিয়ে নিন, এগুলো হচ্ছে লিমিটেড স্টক থাকে এইসব প্রিন্ট, দেখতেই পাচ্ছেন আপনি।
হ্যাঁ, এইসব জিনিস সবসময়
এটা, এটা আবার রেড কালার কিন্তু পাইপিং দেওয়া রয়েছে ম্যাচিং করে, ঠিক আছে। দেখুন ফিনিশিংটা দেখুন কত সুন্দর। আর এখানে জয়সওয়ালের দেখতেই পাচ্ছেন স্টিকারটাও লাগানো আছে।
লেখাই রয়েছে।
আগেরটা দেখলেন ওটা চৌকো গলার মধ্যে দেখলেন, এটা কিন্তু গোল গলার, ব্লু কালারের কাজ করা বলে, ব্লু কালারের দামান বলে আপনার ব্লু কালার পাইপিং ইউজ করা হয়েছে, ঠিক আছে।
বাহ, কি সুন্দর লাগছে।
কত সোভার লাগছে দেখুন।
আচ্ছা, এবার এটা হচ্ছে চৌকো গলা পাইপিং এক কালারের মধ্যে,
এটা আবার মহাবীরের কাপড় আছে।
আচ্ছা।
কাপড়ে হাত দিলে যারা নাইটির কাজ করে তারা তো জানেন, আর যারা জানেন না তারা এখানে আসুন, দেখুন, আমরা সম্পূর্ণ গাইড করে দেবো, করে দিয়ে আপনি আপনার বিজনেস চালু করতে পারবেন।
দেখুন।
এটাও আর একটা অ্যালান আছে, মহাবীরেরই মধ্যে আছে। প্রত্যেকটার পাঁচটা ছটা করে আপনারা কালার পেয়ে যাবেন।
একটু চাদর দেখিয়ে দিই। এছাড়া আমাদের বেডশিটও রাখা হয় সেট, যেটা দেখুন এটা হচ্ছে বেডশিটের সেট, one plus three plus one, three plus one.
আচ্ছা, three plus one.
এগুলো হচ্ছে বেডশিটের সেট, বোম্বে প্রিন্টের যে সেট হয় সেইটাও রাখা হয়, যাতে আমরা চেষ্টা করি কাস্টমারকে কাস্টমারকে চেষ্টা করি যাতে আমরা একটা রিজনেবল রেটের মধ্যে ভালো ভালো জিনিস আমরা দিতে পারি, প্রোভাইড করতে পারি।
দুটো মাথার বালিশ, একটা পাশ বালিশ, চাদর।
সাথে আপনি ব্র্যান্ডেড কোম্পানির ছাপা শাড়িও পেয়ে যাবেন। সামনে পয়লা বৈশাখ আসছে, এখানে প্রিন্টগুলো দেখতেই পাচ্ছেন, এখানে ক্যাটলগে যেরকম আছে সেরকম পাবেন। এটা কখনো পাটলি পাল্লুও থাকে, কখনো নর্মাল প্রিন্টেরও থাকে, ঠিক আছে?
আচ্ছা,
তবে ব্র্যান্ডেড কোম্পানিই পাবেন। একদম পুরো বারো হাত যেটা ছাপা শাড়ি সবাই বলে, সেই পুরো বারো হাতেরই ছাপা শাড়ি, বিভিন্ন রকম প্রিন্টের, উইডোদেরও মতন হয়। এই যে সব দেখতেই পাচ্ছেন, একদম নিত্য নতুন প্রিন্টের মধ্যে রয়েছে। কালারগুলো দেখুন।
প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
হ্যাঁ, এই আপনাদের আশীর্বাদে একটা হালকাভাবে রাখা, ঠিক আছে।
এটা কিছু রেখেছি, বাকি তো স্টক রয়েছে।
এছাড়া এখানে আমার অত ডিজাইন নাইটি এখানে আমার নেই, যেটা আমি বলছি, তাও আমি বলে দিচ্ছি, এখানে আমাদের ডিজাইন নাইটিও এখানে স্টক করা রয়েছে।
হুম, বোর্ড প্যাকিং রয়েছে।
হুম, পুরো প্যাকিং করা রয়েছে
এগুলো একদম প্যাকিং করা ডিজাইন, ভেতরে ইন্টারলক টক পুরো রেডি করা,
আচ্ছা, মানে খুব সুন্দরভাবে বোর্ড প্যাকিং করা রয়েছে।
বোর্ড প্যাকিং করে, কারণ এগুলো দোকানে চলে যায় তো ম্যাক্সিমাম, তো সেক্ষেত্রে প্যাকিং না থাকলে প্রবলেম হয়, সেই জন্য আমরা এখানে এগুলো দেখছেন সব প্যাকিং করেই সবগুলো রাখা।
হুম হুম। আচ্ছা।
এগুলো কিন্তু সব ডিজাইন মাল রয়েছে, আর নিচটা থান রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন
একদম।
হুম
ডিসিএম এর থান, যেটা সবার আগে মানুষের প্রশ্ন ডিসিএম পাওয়া যায় কিনা গরমকাল আসলে,
এগুলো সব আবার রেডি হয়ে যাবে
হুম।
ডিসিএম আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল পাবেন, কোনো চিন্তা নেই, ঠিক আছে।
আচ্ছা,
তো এরকম আমি ডিজাইন নাইটিও আমি আপনাকে জাস্ট দেখিয়ে দিচ্ছি। এগুলো আমাদের ডিজাইন, এগুলো প্যাকিং আর আমরা খুললাম না, আপনারা যখন নিতে আসবেন তখন দেখবেন এই যে সব সেট রয়েছে।
মানে বোর্ড প্যাকিংয়ে ফেন্সি করে সুন্দরভাবে
একদম।
হ্যাঁ, আর ভেতরে সব ইন্টারলক করা, ডিজাইন মালে ইন্টারলক কিন্তু আপনি পাবেন একদম, যাতে তাকে
প্যাকেজিংটা থাকবে, যাতে বেচতে সুবিধা হয় কাস্টমারদের।
একটা দেখানোরও তো ব্যাপার আছে।
কিছু বলতে না হয়, লুকসের ব্যাপার থাকে না।
হুম।
এই দেখুন, এটা আবার আলাদা ডিজাইন আছে, ঠিক আছে, এটা আবার আলাদা ডিজাইন আছে, এরকম করে বিভিন্ন ডিজাইন।
আচ্ছা, মানে খুব সুন্দর ভ্যারাইটিসের মধ্যে রয়েছে প্রচুর।
একদম একদম চেষ্টা করি যতটা কাস্টমারকে ভালো করে আমরা দেওয়ার, যাতে কাস্টমার দুটো পয়সা রোজগার করতে পারে।
হুম।
নেক্সট এই যে মোমবাটিকের অ্যালান,
নেক্সট, এটা একটা মোমবাটিকের অ্যালান আছে এক কালারের মধ্যে, পুরো Body print.
আচ্ছা।
এরপর আছে দামান প্রিন্টের অ্যালান। কিছু মানুষ খুব অ্যালান পছন্দ করে, তাদের জন্য দেখো একদম সোভার প্রিন্টের মধ্যে।
হ্যাঁ দেখুন না, এখন সবাই সব পছন্দ করে সত্যি কথা বলতে। আগে যেমন নাইটি শুধু গোল গলাই সবাই পছন্দ করতো, এখন অ্যালানটা কিন্তু খুব মানে ডিজাইন অ্যালান, নর্মাল অ্যালান খুব চলছে।
এটাও একটা স্ট্রাইপের মধ্যে অ্যালান।
হুম হুম।
এটা একটা হচ্ছে বাটারফ্লাই নাইটি,
আচ্ছা।
এটা আপনার
এটার হাতাটা দেখিয়ে দেন। এই দেখুন ভেতরে হাত কাটা আছে,
ভেতরে কিন্তু স্লিভলেস, হ্যাঁ
হুম।
হ্যাঁ, আর হাত কাটাতেও পাইপিং করা রয়েছে।
ওখানেও আপনার ইয়ে দেওয়া রয়েছে, শার্টিং দেওয়া রয়েছে,
আর এটা হচ্ছে ওটা একটা জাস্ট কভার টাইপ, কত সুন্দর দেখুন, একটু অন্যরকম ডিজাইনটা।
আচ্ছা।
ঠিক আছে। এর সাথে বেল্টও আছে, ঠিক আছে।
হুম, না এখন অ্যালানের মধ্যে বিভিন্ন রকম ডিজাইন আমরা চেষ্টা করছি আনার আপনাদের জন্য।
টাইপ বেরিয়ে গেছে।
দেখুন
এটা একটা বাটারফ্লাই কিন্তু, ঠিক আছে, রেডের মধ্যে রয়েছে এটা, এটা ইয়েলোর মধ্যে রয়েছে, এটা হচ্ছে ডিসিএম,
ডিসিএম।
ডিসিএম,
ডিসিএম এর গোল গলা, হাত কাটা।
ভেতরে হাতা দেওয়া রয়েছে,
আমি আবার বললাম আমাদের ফিতে দেওয়া নাইটিটা আর পদ্মগুচি যেটা বলে বা টিপ কাটিং যেটা বলে, সেটা এই গরমের শীতকালের জন্য এখনও বানানো হয়নি, তবে ওটাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন এটাও আপনার একটা স্লিপলেসের মধ্যে রয়েছে, নামটা ফোকাস করে দাও ডিসিএম এর।
এটাও ডিসিএম আছে, এই যে, ঠিক আছে।
এরপর সাথে তোমার দেখুন যেগুলো হচ্ছে আমাদের আপকামিং কুর্তি আসছে একদম রিজনেবল রেটের মধ্যে, প্লেন একদম রিজনেবল রেট।
দেখুন শিফন রেয়ন এটা, ঠিক আছে।
এখানে I A লেখার তোমার লাগানো রয়েছে সুতো দিয়ে, একটু ডিজাইন করা রয়েছে।
হুম।
এই একটা ব্ল্যাকের মধ্যে রয়েছে, চারটে করে কালার হয়।
এর স্টকটা আসলে আপনারা এটার আলাদা আপডেট পেয়ে যাবেন।
আপডেট পেয়ে যাবেন আমাদের শ্রীকৃষ্ণ চ্যানেল।
একটা জাস্ট দেখিয়ে দেওয়া হচ্ছে যে এইগুলো কিন্তু আসতে চলেছে, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। এর রেট আমি এখন কিছু বললাম না, কারণ জিনিসটা আসুক রেডি হয়ে তারপরে আমরা বলে দেবো।
দেখুন এটা হচ্ছে আপনার একটা ডাবল এমব্রয়ডারির মধ্যে, এমব্রয়ডারি প্রচুর অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে।
দেখুন হাতায় পাইপিং দেওয়া, বুকের কাছে কাজ, নিচে কাজ আছে, ডাবল পাইপিং আছে।
এক কালারের মধ্যে ডাবল এমব্রয়ডারি করা,
খুব ডিমান্ডিং একটা প্রোডাক্ট। দেখুন এটা একটা নর্মাল এমব্রয়ডারি আছে, মহাবীরের কাপড়ের মধ্যে আছে, ঠিক আছে। আর কি কি দেখাবি?
ঠিক আছে। আর যা মানে এগুলো আপনারা তো দেখতেই পারলেন, আর এখানে ডিজাইন নাইটি সব ভাঁজ করা রয়েছে। তাহলে আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি।
হুম।
আপনারা আসুন, যত তাড়াতাড়ি আসবেন, দেখবেন, পছন্দ করবেন, তারপর কেনাকাটা করুন।
আপনাদের স্ক্রিনের ফোন নাম্বারটা দেওয়া থাকবে, কোনো অসুবিধা হলে সবসময় কল করতে পারেন, কোনো অসুবিধা নেই, ব্যবসার জন্য সব কিছু।
গাইড করে দেবো আমরা সম্পূর্ণ।
তা আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
আবার নেক্সট ভিডিওতে।
একদম।
নমস্কার।
নমস্কার।